নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। এই ভিডিওতে আমি কোনো বক্তব্যই রাখবো না, বক্তব্য রাখবেন আপনারা, আপনারা আপনাদের মতন করে মতামত জানাবেন। আমি খালি একটা তথ্য জানিয়ে ভিডিওটা শুরু করব। জোনাথন পুইয়া গত মরশুমে হায়দ্রাবাদ এফসির এই ফুটবলারটার সাথে eastbengal club 3 বছরের চুক্তি করেছে, আপনারা জেনে গেছেন। তার একটু পরিসংখ্যানটা জেনে নিন। গত মরশুমে ডুরান্ড কাপে 3টে ম্যাচ, সুপার কাপে 3টে এবং ইন্ডিয়ান সুপার লিগে তিনি 18টা ম্যাচে হায়দ্রাবাদ এফসির হয়ে খেলেছেন। 24টা ম্যাচে না তিনি কোনো গোল করতে পারেননি, তবে তার নামের পাশে একটা অ্যাসিস্ট আছে। 23 বছর বয়সী অনূর্ধ্ব 23 ভারতীয় দলের তিনি একদম নিয়মিত সদস্য, দুর্দান্ত ফুটবলার। একই সঙ্গে বলতে হয় যে গত মরশুমে হায়দ্রাবাদ এফসি দলটা তো একেবারে এলেবেলে টিম হয়ে গিয়েছিল, সেখানে অনেক এলেবেলে ফুটবলারও হয়তো সুযোগ পাচ্ছিল। ঠিক সেভাবে এই ফুটবলারটা সুযোগ পেয়েছেন কিনা জানা নেই, তবে 1500 মিনিটের বেশি ফুটবলারটাকে আমরা দেখেছি, অর্থাৎ প্রথম একাদশে বা পরিবর্ত ফুটবলার হিসাবে তাকে হায়দ্রাবাদ এফসি অপরিহার্য মনে করেছিল। তিনি এসেছেন eastbengal মাঝ মাঠকে। যদি দূরদর্শিতার দিক দিয়ে বিচার করা যায়, নিঃসন্দেহে একটা ভালো ইনভেস্ট eastbengal ক্লাবে। 3 বছরের চুক্তি তার সঙ্গে হয়েছে। তবে এখানেই কিন্তু eastbengal ক্লাবের মাঝমাঠের সমস্যা বন্ধু একেবারে মিলছে না। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বন্ধু যদি আমি আপনাকে একটা প্রশ্ন করি যে আপনার দেখা এবারের যে eastbengal ফুটবলারদের তাদের একটা সেরা একাদশ আপনি নির্বাচন করে ফেলুন। বন্ধু, আমি সাহায্য করব আপনাকে। সেরা একাদশ নির্বাচন করতে গেলে দুজন গোলরক্ষক দেবজিৎ মজুমদার এবং এই আমাদের প্রভসুখান সিং গিল, আপনি যে কোনো গোলরক্ষককে রাখতেই পারেন। তার কারণ গত মরশুমে যদি আপনি পারফরমেন্স বিচার করেন, দুজনের পারফরমেন্স মোটামুটি এদিক সেদিক উনিশে উনিশে। রক্ষণ ভাগের দিকে আমি পরে তাকাবো, যদি আক্রমণ ভাগের দিকে তাকাই সেখানে দেখব দুজন বিদেশি আলো করে আছে। ক্লেটন সিলভা, ওনার সম্পর্কে একটা তথ্য দিই। 55খানা ম্যাচ এখন অব্দি ক্লেটন সিলভা eastbengal ক্লাবের জার্সি গায়ে খেলেছেন। তিনি ইতিমধ্যে 21টা গোল করে ফেলেছেন, 8খানা অ্যাসিস্ট করে ফেলেছেন। এরকম একটা ফুটবলারকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসতে পারে না। তার সঙ্গী হচ্ছেন এবারে আরেকজন ফুটবলার, তিনি হচ্ছেন দিমিত্রিয়াস, গ্রিক ফুটবলার। গত মরশুমে সোনার বুট তিনি জয়লাভ করেছেন eastbengal ক্লাবের, এবারে এসেছেন তিনি। সব মিলিয়ে যদি ভারতীয় ফুটবলের ইয়েটাকে আপনি দেখতে থাকেন, তাহলে আমরা দেখব যে গত মরশুমে ডুরান্ড বলুন, সুপার কাপ বলুন, ইন্ডিয়ান সুপার লিগ বলুন বা কলকাতা লিগ বলুন, দুজন ফুটবলার তাই কিন্তু এবারে eastbengal ক্লাবে চলে এসেছে। তাতেই একেবারে একদম নাচন কোদন করার মতো কোনো পরিস্থিতি এখনো পর্যন্ত eastbengal ক্লাবের হয়নি। তার কারণ রক্ষণভাগ মানে মুড়োটা দুর্দান্ত, লেজটাও দুর্দান্ত হওয়ার কথা ছিল, হয়নি। গোলরক্ষক দুর্দান্ত, সেটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু সব থেকে বড় সমস্যা সেন্ট্রাল ডিফেন্সের লাল চুনুঙ্গার কোনো বিকল্প নেই, লেফট ব্যাক পজিশন নিশু কুমার ছাড়া কোনো ফুটবলার নেই এবং রাইট ব্যাক পজিশনে মোহাম্মদ রাকিব ছাড়া কোনো ফুটবলার নেই। নিঃসন্দেহে আমরা বলতেই পারি যে হয়তো eastbengal club অনেকগুলো ফুটবলারকে নিয়েছে, তাদের নাম এখনো তারা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেনি, সে তো পরের কথা। তবে একটা কথা বলি বন্ধু, রক্ষণ ভাগটার অবস্থা এখনো পর্যন্ত ভীষণভাবে বেহাল। eastbengal club তাদের কথা মতো, প্রতিশ্রুতি মতো আগামী সপ্তাহ খানেকের মধ্যে তাদের দল ঘোষণা করবে, কিন্তু সেখানে আমাদেরকে বলতে বাধ্য হচ্ছে যে যেভাবে eastbengal ক্লাবের আক্রমণ ভাগটা রচনা হয়েছে, মাঝমাঠে একটা এই ফুটবলারকে দিয়ে যদি বাজিমাত করতে চায় eastbengal club, সেটা ভুল হয়ে যাবে। কেন বলছি বন্ধু, আজকে সবাই এসে জোনাথন আফুইয়াকে নিয়ে বিশ্ববন্দিত ফুটবলার এমবাপে বলে এসে গেছে। না বন্ধু, কোনো এমবাপে আসেনি। eastbengal ক্লাবের মাঝ মাঠে দুটো বিদেশি তালাল এবং ক্রেসপো, নাওরেম মহেশ সিং, তারপরে সৌভিক চক্রবর্তী ছাড়া কোনো বিকল্প ফুটবলার নেই। একটা কথা আপনারা ভালো করেই জানেন, একটা দলের শক্তির যে গভীরতা সেটা পরিমাপ করে ফুটবল বিশেষজ্ঞরা, এটা আমি করি না, ফুটবল বিশেষজ্ঞরা করেন যে তার রিজার্ভ বেঞ্চটা কতটা শক্তিশালী। যদি আমরা সেদিকে তাকাই তাহলে বলতে পারি eastbengal রিজার্ভ বেঞ্চ আজকের দিনে দাঁড়িয়েও বন্ধু বিগ জিরো পাবে। মাঝ মাঠে এমন কোনো ফুটবলার নেই যে ফুটবলারটাকে eastbengal club নিয়েছেন, তিনি 1549 মিনিট গেম টাইম পেয়েছেন। আসলে হায়দ্রাবাদ এফসির মধ্যে সেরকম কোনো তারকা ছিল না, এ কারণের জন্যই এরকম ফুটবলার এতটা গেম টাইম পান। এই সত্য কথাটা আমাদের কাছে স্বীকার করতে হবে, হতেই হবে। তাই তাকে পেয়ে eastbengal club যে বিশালভাবে একদম উন্নত হয়ে গেল, সেটা ভাবলে কিন্তু আমরা ভীষণভাবে বোকামো করব। আমাদেরকে বাস্তবের একদম গভীরে যেতে হবে এবং সে গভীরে গিয়ে আমরা বুঝতে পারছি যে eastbengal club মাঝ মাঠে এমন কোনো ভারতীয় ফুটবলারকে নিতে পারেনি যে তিনি ম্যাচের একক দক্ষতায় তারতম্য গড়ে দিতে পারবেন। তবে হ্যাঁ, এবার যে রক্ষণ ভাগের দিকে তাকাই, সেখানে ভরসা দুজন বিদেশি, হিজাজি মাহের এবং জ্যাডান এলসি। দেখুন বন্ধু, জ্যাডান এলসির সদ্য চোটাঘাত সারিয়ে তিনি নিজেকে কিভাবে মেলে ধরতে পারবেন, আদৌ পারবেন কিনা, এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ হয়ে চলে আসছে। তার থেকেও বড় কথা, লালচুনঙ্গা এটা তার তৃতীয় মরশুম।
ইস্টবেঙ্গলে খেলেই তিনি ভারতীয় দলের সুযোগ পেয়েছেন, তবে তার ভুল ত্রুটি মারাত্মক। দরকার ছিল লালচুংনুঙ্গার সাবস্টিটিউট হিসাবে একজন ভালো মানের ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডার। দায়িত্ব নিয়ে বলতে পারি বন্ধু, এখনো পর্যন্ত eastbengal club লালচুংনুঙ্গার পরিবর্তে হিসাবে এমন কোন ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডারকে নিতে, এমন কোনো কেন সেন্ট্রাল ডিফেন্ডার নিতেই পারেনি। eastbengal দলটা ঝাড় খাচ্ছে রক্ষণ ভাগে। রক্ষণ ভাগে সে অর্থে রাইট ব্যাক বলুন, লেফট ব্যাক বলুন বা সেন্ট্রাল ডিফেন্সে কিন্তু আমরা সে মানের কোনো ভারতীয় ফুটবল, সে মানের কেন কোনো মানেরই ফুটবলার এখনো পর্যন্ত দেখতে পারিনি। এটাই না eastbengal ক্লাবের কাল হয়ে যায়। এখনো সময় আছে, যত দ্রুত eastbengal club নিজেদেরকে শুধরে নেবে সেটাই মন্দের ভালো। ধন্যবাদ।